শুনছি তুমি প্রেমে পড়েছ আবার, শুনছি সেও তোমায় ভালোবাসে। তার দু চোখে তাকিয়ে তোমার এখন ওই নিদ্রাহীন রাতেও ঘুম আসে। শুনছি তুমি তার জন্যই সাজো, সেও তোমায় নতুন করে রাঙায়। অভিমানে কাঁদতে থাকো যখন, কাছে এসে তোমার মন ভাঙায়। আমি এখন একলা একটা মানুষ, আমি এখন দিব্যি ভালো আছি। এই পৃথিবীর একলা কোনো ঘরে নিজের মতো অন্ধকারে বাঁচি। তোমার দু চোখ আজও ভীষণ নেশার, তাই তো আমি ডুবতে চেয়েও ভাসি। তুমি আছো তোমার মতোই ভালো, আমি আজও তোমায় ভালোবাসি। শুনছি তুমি ঘেন্না করো আমায়, স্বপ্নগুলো রক্ত দিয়ে বোনা। কথা দিলাম হারিয়ে যাব, তবু আর কখনো ফেরত আসবো না। কথা দিলাম বাসবো ভালো, তবু আর কোনো দিনও ফেরত আসবো না।